সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তের এপিসোডটি উপভোগ করার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আপনাদের সামনে নিয়ে এসেছি একটি অত্যন্ত গোপন বৈঠক এবং বাংলাদেশ নিয়ে নতুন ষড়যন্ত্রের খবর। বৈঠকটি কোথায় হবে, বৈঠকে কে কে অংশ নেবেন, বৈঠকটির মূল উদ্দেশ্য কী, বিস্তারিত জানতে থাকুন আমাদের সঙ্গে। আপনারা জানেন, বিশ্ব রাজনীতির গুরুত্বপূর্ণ সমাবেশ জাতিসংঘের আশিতম অধিবেশন শুরু হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে অবস্থিত জাতিসংঘের সদর দপ্তরে। অধিবেশনটি চলবে নয় সেপ্টেম্বর থেকে উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত, যেখানে একসঙ্গে মিলিত হওয়ার কথা রয়েছে বিশ্বের একশো তিরানব্বইটি দেশের সরকার প্রধান কিংবা সরকারের প্রতিনিধিদের। সেই অধিবেশনে অংশ নিতে ইতোমধ্যে বাংলাদেশের পক্ষ থেকে নিউ ইয়র্ক পৌঁছেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অবৈধ সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউনূসের সঙ্গে রয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, রয়েছেন এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির এবং ইউনূস সরকারের ছয়জন উপদেষ্টা সহ একশো চার সদস্যের প্রতিনিধি দল, যাদের জন্য ব্যয় ধরা হয়েছে রাষ্ট্রের সাতশো কোটি টাকা। এছাড়া মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ডক্টর ইউনূসের সঙ্গে যুক্ত হবেন জামাতের সাবেক আমির এবং যুদ্ধ অপরাধের দায়ে ফাঁসি হওয়া মতিউর রহমান নিজামীর ছেলে নকিবুর রহমান তারেক। প্রশ্ন হলো, সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনূস জাতিসংঘের অধিবেশনে যেতেই পারেন, কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির দুইজন, জামাতের দুইজন এবং এনসিপির দুইজন করে ছয়জন রাজনৈতিক নেতা এবং জুলাই আন্দোলনে বাংলাদেশের মাস্টারমাইন্ডদের গুরু আইন উপদেষ্টা আসিফ নজরুল সহ ছয়জন উপদেষ্টাকে ডক্টর ইউনূস কেন সঙ্গে নিলেন? মার্কিন যুক্তরাষ্ট্রের অত্যন্ত নির্ভরশীল এবং আস্থাভাজন গোপন সূত্র মারফত জানতে পেরেছি, বাংলাদেশ নিয়ে আরেকটি নতুন ষড়যন্ত্র চূড়ান্ত করতে নিউ ইয়র্ক সিটির স্বনামধন্য একটি হোটেলে ডক্টর ইউনূসের নেতৃত্বে আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বৈঠক অনুষ্ঠিত হবে। উক্ত বৈঠকে অংশ নেবেন মার্কিন যুক্তরাষ্ট্রের একটি প্রতিনিধি দল, অংশ নেবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির একটি দল। বৈঠকে অংশ নেবেন জামায়াত ইসলামের একটি দল, এনসিপির একটি দল। ওই বৈঠকে অংশ নিতে বিএনপি জামাতের অনেক নেতাই অন্যান্য দেশ থেকে ইতোমধ্যে নিউ ইয়র্কে এসেছেন। বৈঠকে অংশ নিতে বিভিন্ন অঞ্চল কিংবা দেশ থেকে এসেছেন জুলাই আন্দোলনের অনলাইন উপদেষ্টা সাংবাদিক ইলিয়াস হোসেন, সাংবাদিক কনক সারোয়ার, পিনাকি ভট্টাচার্য সহ বেশ কয়েকজন অনলাইন অ্যাক্টিভিস্ট। এখন প্রশ্ন হচ্ছে, মিটিংটি বাংলাদেশে না হয়ে আমেরিকায় কেন হচ্ছে? সূত্র বলছে, বৈঠকে এমন একটি সিদ্ধান্ত চূড়ান্ত করা হবে যেটি অত্যন্ত গোপন থাকবে। তাই তো বিশ্বস্ত এবং আস্থাভাজন লোকদেরকে বৈঠকে ডাকা কিংবা রাখা হয়েছে। এক। দ্বিতীয়ত, জুলাই আন্দোলনে আরও অনেক রাজনৈতিক দল ইউনূসের পক্ষে কাজ করলেও ইউনূস এখন আর তাদেরকে বিশ্বাস করেন না। তৃতীয়ত, নিউ ইয়র্কের বৈঠকে মার্কিন প্রতিনিধি দল এবং অনলাইন উপদেষ্টারা অংশ নিতে পারবেন, যেটা বাংলাদেশে সম্ভব নয়। তাছাড়া বাংলাদেশে বৈঠক হলে ষড়যন্ত্র ফাঁস হয়ে যেতে পারে, কিন্তু আমেরিকায় ষড়যন্ত্র ফাঁস হওয়ার সম্ভাবনা নেই। প্রশ্ন হলো, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা ছিনিয়ে নিয়ে রাষ্ট্র চালাচ্ছেন তারা। রাষ্ট্রের সকল ক্ষমতা ডক্টর ইউনূস বাহিনীর হাতে। তাহলে আবার কেন বা কাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল বুনতে হবে ডক্টর ইউনূসকে? কিংবা বৈঠকের মূল উদ্দেশ্য কি? কি কারণে তারা বাংলাদেশ ছেড়ে সুদূর আমেরিকায় গিয়ে বৈঠকে মিলিত হবেন? প্রিয় দর্শক, লাইক, কমেন্ট, শেয়ার করে তথ্যটি সবার মাঝে ছড়িয়ে দিন। সূত্র বলছে, বৈঠকটির মূল উদ্দেশ্য জানা না গেলেও ধারণা করা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থে ডক্টর ইউনূসকে অন্তত আরও পাঁচ বছর ক্ষমতায় টিকিয়ে রাখতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে অপসারণ করে মার্কিন যুক্তরাষ্ট্রের পছন্দের ব্যক্তিকে সেনাপ্রধান করে বাংলাদেশের সংবিধান বাতিল করে একটি বিপ্লবী সরকার গঠনের মাধ্যমে জুলাই আন্দোলনের স্বীকৃতি দেওয়া, যাতে সংবিধান ভঙ্গের দায়ে সবাই বাঁচতে পারে। পাশাপাশি এনসিপি কিংবা জামাতকে তাদের দল গোছানোর জন্য সময় দেয়া। আগামী ফেব্রুয়ারিতে ইউনূস কর্তৃক ঘোষণা দেওয়া নির্বাচনকে বানচাল করার জন্য আগামী মাস থেকে জামাত এবং এনসিপিকে রাস্তায় আন্দোলনে নামিয়ে দেওয়ার পরিকল্পনা হতে পারে বৈঠকে। বৈঠকের সিদ্ধান্ত হতে পারে আওয়ামী লীগকে ঠেকানোর ব্যাপারে, কারণ গোয়েন্দা রিপোর্ট বলছে এই মুহূর্তে আওয়ামী লীগ আরেকটি পাল্টা বিপ্লব ঘটানোর জন্য শতভাগ প্রস্তুতি নিয়ে মাঠে নেমেছে।
অন্যদিকে গ্রেপ্তার কিংবা সেনাবাহিনীর ভয় দেখিয়ে ইতিমধ্যে বিএনপিকে বাক্সবন্দি কিংবা পকেটে নিয়ে চলাফেরা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যার ফলে ডাকসু কিংবা জাকসুর নির্বাচনে ভরাডুবি হওয়ার পরেও বিএনপির কোনো কর্মসূচি নেই, নেই কোনো আওয়াজ। অন্যদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া হবে বলে যে মন্তব্য করেছেন, আমাদের সূত্র বলছে সেটি আরেকটি ম্যাটিকুলাস ডিজাইনের অংশ। সম্মানিত দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে কিছুদিন আগে ডক্টর ইউনূস বলেছেন, আমাদের হাতে আলাদিনের চেরাগ এসেছে, কাজেই আমরা যেন কিছুতেই এই দৈত্যকে হাতছাড়া না করি। সুযোগ বারবার আসে না। এটি আমার কথা নয়, ডক্টর ইউনূস বলেছেন। শুনুন তার কণ্ঠে।
আমার মাঝখানে একটু মনে পড়ছিল আলাদিনের প্রদীপের কথা। আলাদিনের প্রদীপে ঘষা দিলে একটা দৈত্য বেরিয়ে আসে। দৈত্য এসে জিজ্ঞেস করে, কি করতে হবে আমার? এই যে প্রশ্নটা করে, এটার উত্তরে নানাভাবে দেওয়া যায়। বলতে পারে যে আমার জন্য এক কাপ চা নিয়ে আসো, সে চা নিয়ে আসবে। তাকে যদি বলা হয় সারা দুনিয়া আমার কাছে নিয়ে আসো, সারা দুনিয়া নিয়ে আসতো। এখন ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে সেই দৈত্য সৃষ্টি করে দিয়েছে আমাদেরকে। আমরা তার কাছে কি চাইব? আমরা কি তার কাছে এক কাপ চা চাইব, নাকি আমাদের দুনিয়া পাল্টে ফেলতে চাইব? এটি হলো আমাদের হাতে। আলাদিনের দৈত্য আমাদের সামনে আছে, তার হুকুম দেওয়ার আমার সুযোগ আছে। এই আমি চাই, কি চাই সেটা ঠিক করি, কিভাবে করবে দৈত্য ঠিক করে দেবে, কোনো অসুবিধা নেই, আমরা এই চাই।
প্রিয় দর্শক, ডক্টর ইউনূস হচ্ছেন একজন দক্ষ অভিজ্ঞ মোটিভেটর। কাজে আমার নিজস্ব অ্যাসেসমেন্ট, উনি এত সহজে ক্ষমতা ছেড়ে চলে যাবেন এটা ভাবার কোনো কারণ নেই। সম্মানিত দর্শক, আপনি কি মনে করেন ডক্টর ইউনূস ফেব্রুয়ারিতে একটি নির্বাচন দিয়ে চলে যাবেন, নাকি এই বৈঠক থেকে আরেকটি নতুন প্ল্যান করবেন? কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।